গভীর রাত। পুরনো জমিদার বাড়ির ভাঙাচোরা ফটকের সামনে একাই দাঁড়িয়ে আছে অর্জুন। চারপাশে জোনাকিরা উড়ে বেড়াচ্ছে, আর তাদের মৃদু আলোয় দেখতে পাওয়া যাচ্ছে জীর্ণ দেয়াল, শ্যাওলা ভরা উঠোন আর বন্ধ দরজা জানালার সারি। গ্রামের মানুষ এই বাড়িকে ভুতুড়ে বাড়ি বলে। সূর্যাস্তের পর এদিকে মারানো তো দূরের কথা, দিনের বেলা কেউ এর পাশ দিয়েও ঘেঁষে যায় না। কিন্তু অর্জুন ইতিহাস গবেষক, তার কাছে এ বাড়ির নিছকই এক প্রাচীন রহস্য। সে টর্চের আলো ফেলে ভিতরে ঢুকল। চারপাশে ধুলো আর মাকড়সার জাল, বাতাস যেন বহু বছর ধরে আটকে আছে এখানে। একটা পুরনো গন্ধ ওর নাকে এসে লাগে। একটা বিরাট হলঘর, মাঝখানে বিশাল ঝাড়বাতি, তার কাঁচগুলো ভাঙা, কিন্তু এখনো তার অতীত জাঁকজমকের কথা মনে করিয়ে দেয়। অর্জুন জানত এই বাড়িতে প্রায় 200 বছর আগে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল। জমিদার হীরালাল রায় ছিলেন এক নিষ্ঠুর মানুষ। তার স্ত্রী ছিলেন বিশাল রূপবতী, তার নাম ছিল জয়ন্তী দেবী। গ্রামের এক যুবককে ভালোবেসেছিলেন, আর ঘটনাটা জানাজানি হতেই হীরালাল ক্রোধে অন্ধ হয়ে দুজনকে নির্মমভাবে হত্যা করে, আর জয়ন্তীর আত্মাকে আটকে রাখেন এই বাড়ির এক গোপন ঘরে। এরপর থেকে নাকি এ বাড়িতে শুরু হয় অশরীরী কার্যকলাপ। অর্জুন হাঁটতে হাঁটতে একটা বন্ধ ঘরের সামনে এসে দাঁড়ালো। ঘরের দরজায় একটি পুরনো মরচে ধরা তালা ঝুলছে। টর্চের আলোয় দেখতে পেল দরজার গায়ে অদ্ভুত কিছু চিহ্ন আঁকা। তার হাতে থাকা পুরনো পুঁথিতে এই ঘরের কথাই লেখা ছিল, জয়ন্তী দেবীর শেষ আশ্রয়। হঠাৎ একটা ঠান্ডা বাতাস ঘরের ভিতর থেকে বেরিয়ে এসে অর্জুনের গা ছুঁয়ে গেল। সে স্পষ্ট শুনতে পেল কেউ একজন মেয়ে ফিসফিস করে কাঁদছে। তার গায়ে কাঁটা দিয়ে উঠল। সে সাহসী লোক, কিন্তু এমন অনুভূতি আগে কখনো হয়নি। পুঁথি খুলে সে মন্ত্র পড়তে শুরু করলো, যেটা জয়ন্তীর আত্মাকে মুক্তি দিতে পারে। মন্ত্র পড়ার সময় ঘরের তালাটা দড়াম করে ভেঙে পড়ল, আর দরজাটা নিজে থেকেই ধীরে ধীরে খুলে গেল।
ভেতরে জমাট বাঁধা অন্ধকার, আর তার মধ্যে থেকে বেরিয়ে এলো একটা স্নিগ্ধ আলোর আভা। অর্জুন দেখল এই আলোটা ধীরে ধীরে উপরের দিকে উঠে মিলিয়ে গেল রাতের আকাশে। অর্জুন ভালোভাবেই বুঝতে পারল এতদিনে জয়ন্তীর আত্মা মুক্তি পেল। বাড়িটা এরপরও পুরনোই রইল, কিন্তু তার সেই ভয়াবহ ভুতুড়ে অনুভূতিটা আর রইল না। অর্জুন জানত সে কেবল একটি পুরনো বাড়ির ইতিহাস উন্মোচন করেনি, একটি আটকা থাকা আত্মাকেও মুক্তি দিয়েছে। জয়ন্তী দেবীর আত্মা মুক্তি পাওয়ার পর অর্জুন দেখল ঘরের ভেতরকার সেই স্নিগ্ধ আভাটা যখন সম্পূর্ণ মিলিয়ে গেল, তখন ঘরের অন্ধকার যেন আরও গভীর হয়ে উঠল। কিন্তু এবার সেই অন্ধকারে আর ভয়ের অনুভূতি ছিল না, ছিল এক অদ্ভুত শান্তি। অর্জুন আস্তে আস্তে করে ঘরের ভেতরে প্রবেশ করল। ধুলো আর জালে ঢাকা জিনিসপত্রগুলো যেন এতদিন পর একটু দম নিল। একটা পুরনো ভাঙা পালঙ্ক আর একটা আয়না যার কাঁচগুলো ফেটে গিয়েছিল, আর কিছু পুরনো সিন্ধু। অর্জুন আয়নার দিকে তাকিয়ে দেখল তাতে নিজের প্রতিবিম্ব স্পষ্ট, কিন্তু এতদিন নাকি অশরীরী ছায়া দেখা যেত সেখানে। সে রাতটা অর্জুন সেই জীর্ণ ঘরে কাটিয়ে দিল। অদ্ভুতভাবে তার কোনো ভয় লাগছিল না। পরদিন সকালে যখন সূর্যের আলো জমিদার বাড়ির ফাটল দিয়ে ভেতরে প্রবেশ করল, তখন বাড়ির চেহারাটাই বদলে গেছে। সেই দমবন্ধ করা পরিবেশটা আর নেই। একটা তাজা বাতাস বইছে ঘরের ভেতর দিয়ে। ধুলোর গন্ধের বদলে একটা মাটি সোঁদা গন্ধ। অর্জুন জানত জয়ন্তীর অভিশাপ কেটে গেছে। ধন্যবাদ গল্পটি শোনার জন্য, অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।